আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, দু হাজার পঁচিশ সালের বছরের প্রথম ম্যাচটা Brazil খেলতে নামবে এই বছরের মার্চের বিশ তারিখ। Brazil চলতি বছরের মার্চের বিশ তারিখ বিশ্বকাপ কোয়ালিফাইয়ের তেরোতম রাউন্ডে খেলতে নামবে কলম্বিয়ার বিপক্ষে। Brazil বনাম কলম্বিয়ার ম্যাচটা শেষ হওয়ার পরে Brazil তাদের বিশ্বকাপ কোয়ালিফাইয়ের চোদ্দতম ম্যাচটা খেলতে নামবে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে। Brazil বনাম আর্জেন্টিনার ম্যাচটা হবে এই বছরের মার্চের পঁচিশ তারিখ। এখন কথা হলো এই যে Brazil বিশ্বকাপ কোয়ালিফাইয়ের ম্যাচগুলো খেলতে নামবে, ওই ম্যাচগুলোর জন্য Brazil কোচ ডোরিভাল জুনিয়র কবে তার দলটা ঘোষণা করবে? আপনাদের মাঝে অনেকেই প্রায় কমেন্ট সেকশনে আসন্ন দুটি বিশ্বকাপ কোয়ালিফাইয়ের ম্যাচের জন্য দলটা কখন ঘোষণা করা হবে সেটার বিষয়ে জানতে চেয়েছিলেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব Brazil কোচ ডোরিভাল জুনিয়র কখন তার দলটা ঘোষণা করবে। সেই সাথে আমরা এটাও দেখব Brazil যদি আগামী দুটা ম্যাচ তাদের পক্ষে রেজাল্ট নিয়ে আসতে না পারে তাহলে Brazil কোচ ডোরিভাল জুনিয়রকে কি চেক করা হবে, অর্থাৎ তাকে কি Brazil এর কোচের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হবে। শুরুতে আমরা আসি Brazil দল ঘোষণার টাইমটার দিকে। দেখুন, Brazil কোচ ডোরিভাল জুনিয়র এখনও পর্যন্ত চোদ্দোটা ম্যাচ ডাগ আউটে থেকে Brazil কে নেতৃত্ব দিয়েছে। এই চোদ্দো ম্যাচের জন্য ডোরিভাল জুনিয়র পাঁচবার তার দলটা ঘোষণা করেছিল। এখন আপনি যদি ডোরিভাল জুনিয়রের দল ঘোষণার সময়টা দেখেন, অর্থাৎ যেই দিন ডোরিভাল জুনিয়র তার দলটা ঘোষণা করেছে সেই দিনটার দিকে যদি ফোকাস করেন তাহলে দেখতে পারবেন প্রতিবার তিনি শুক্রবারে দলটা ঘোষণা করেছিলেন। অর্থাৎ ডোরিভাল জুনিয়র তার দলটা ঘোষণা করার জন্য মাসের নির্দিষ্ট একটা শুক্রবারকে সিলেক্ট করে নিচ্ছে। এখন কথা হচ্ছে শুক্রবার তো মাসে পাঁচ থেকে ছয়বার আসে, তাহলে কোন শুক্রবারে সে তার দলটা ঘোষণা করে? দেখুন, ডোরিভাল যখন Brazil এর দায়িত্ব নিয়েছিল তখন ইংল্যান্ড এবং স্পেনের বিপক্ষে তার দলটা ঘোষণা করেছিলেন এক মাস আগে, সেই দিনটা ছিল শুক্রবার। এরপর যখন তিনি কোপা আমেরিকার জন্য দল ঘোষণা করেছিলেন সেটাও মোটামুটি এক মাস আগে রোজ শুক্রবার দলটা ঘোষণা করেছিলেন। তবে ডোরিভাল জুনিয়র যখন এক মাস আগে দলটা ঘোষণা করে দিত তখন সে দেখতে পারলো তার প্লেয়াররা একের পর এক ইনজুরি পিক করতেছে, আর এই ইনজুরির কারণে তার দলে বারবার পরিবর্তন নিয়ে আসতে হচ্ছে। সিচুয়েশনটা এমন ছিল যে এক মাস আগে দল ঘোষণা করার কারণে পাঁচ থেকে ছয়টা প্লেয়ারকে বাদ দিয়ে নতুন করে প্লেয়ার নিতে হতো ইনজুরির রিজনে। তিনি যে প্লেয়ারগুলোকে এক মাস আগে দলে ডাকতেন তাদের ক্লাব পর্যায়ের ম্যাচ থাকতো, তার কারণে প্লেয়াররা কিন্তু ওই ম্যাচগুলো খেলার সময় ইনজুরিতে পড়তো। আর সেই ইনজুরির পেরেশানি নিয়ে ডোরিভাল এতটা আপসেট ছিলেন যে সে পরবর্তীতে এক মাস আগে দল ঘোষণার রুলস থেকে বের হয়ে আসে। তারপর থেকে তিনি তার দলটা ঘোষণা করতেন তার ফার্স্ট ট্রেনিং সেশনের দশ থেকে পনেরো দিন আগে, তবে সেটাও থাকতো রোজ শুক্রবার, মানে শুক্রবার ছাড়া কোচ ডোরিভাল জুনিয়র তার দলটা কোনোভাবেই ঘোষণা করবে না। সব মিলিয়ে আমরা যেটা বুঝলাম সেটা হলো আগামী ফিফা উইন্ডোতেও Brazil কোচ ডোরিভাল জুনিয়র তার দলটা হয়তোবা শুক্রবারেই ঘোষণা করবে।
এখন আমরা যদি দল ঘোষণার রুলসটা দেখি তাহলে দেখতে পারবো যে ফার্স্ট ট্রেনিং সেশনের দশ দিন আগে দলটা ঘোষণা করতেই হবে, এটা হলো কম্পালসারি। তো ডোরিভাল জুনিয়রকেও তার ফার্স্ট ট্রেনিং সেশনের দশ দিন আগে Brazil দলটা ঘোষণা করে দিতেই হবে। এখন আমরা যদি Brazil এর পরবর্তী ম্যাচটার দিকে ফোকাস করি তাহলে দেখতে পারবো মার্চের বিশ তারিখ Brazil এর নেক্সট ম্যাচ। এই ম্যাচের অন্তত পাঁচ থেকে সাত দিন আগে Brazil তাদের ফার্স্ট ট্রেনিং সেশনটা শুরু করবে। এখন আমরা যদি Brazil ম্যাচের আগে সাত দিন হিসেব করি তাহলে দেখতে পারবো তারিখটা হবে তেরো তারিখ। ওই তেরো তারিখ থেকে যদি আমরা দশ দিন মাইনাস করি তাহলে দেখতে পারবো তারিখটা হলো মার্চের তিন তারিখ। অর্থাৎ রুলস হিসেবে Brazil দল ঘোষণার সর্বশেষ তারিখ হলো তিন তারিখ। এখন যদি মার্চের তিন তারিখ হিসেব করেন তাহলে দেখতে পারবেন দিনটা হলো রোজ সোমবার। তো ডোরিভাল জুনিয়রের নিয়ম থেকে আমরা যেটা বুঝলাম সেটা হলো সে শুক্রবার ছাড়া দল ঘোষণা করবে না, তাই আমরা ধরে নিলাম তিন তারিখ দলটা ঘোষণা হবে না। এখন আমরা যদি তিন তারিখের আগে শুক্রবারটা একটু ফাইন্ড আউট করি তাহলে দেখতে পারবো যে ফেব্রুয়ারির আঠাশ তারিখ হলো শুক্রবার। অর্থাৎ ডোরিভাল যদি শুক্রবার তার দলটা ঘোষণা করতে চায় তাহলে সর্বশেষ ডেট হবে ফেব্রুয়ারির আঠাশ তারিখ। যদি ডোরিভাল জুনিয়র চিন্তা করে যে না আমি আরেকটু আগে দলটা ঘোষণা করে দিব, আর সেই দিনটা যদি শুক্রবার হিসেবে বেছে নিতে যায় তাহলে কিন্তু সেই তারিখটা হবে ফেব্রুয়ারির একুশ তারিখ। তো সব মিলিয়ে আমরা যেটা বুঝলাম সেটা হলো Brazil দলটা ঘোষণার সম্ভাব্য তারিখ হতে পারে আগামী মাসের ফেব্রুয়ারির একুশ তারিখ কিংবা ফেব্রুয়ারির আঠাশ তারিখ রোজ শুক্রবার। এটা গেল Brazil দল ঘোষণার হিসেব নিকেশ। এবার আসি আগামী দুই ম্যাচে Brazil জিততে না পারলে বা ভালো ফলাফল আনতে না পারলে ডোরিভাল জুনিয়রকে বরখাস্ত করা হবে কিনা। দেখুন, শুরুতে আমি একটা কথা ক্লিয়ার করে বলি, এই মুহূর্তে ডোরিভালের কোনো যোগ্যতা নেই Brazil এর ডাগ আউটে থাকার, তারপরেও তাকে আমাদের সহ্য করতে হবে অন্তত দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত। দেখুন, আমি আপনি বলতেছি যে Brazil কোচকে বরখাস্ত করা উচিত, তবে এই ব্যাপারে Brazil football ফেডারেশনের কোনো মাথা ব্যথাই দেখতেছি না। উল্টো Brazil football ফেডারেশনের সভাপতি এর্নাল্ডো রদ্রিগেস বলতেছেন যাই হয়ে যাক, ডোরিভাল এখন থেকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত Brazil এর ডাগ আউটে থাকবে। অর্থাৎ তার কথা থেকে বোঝাই যায় ডোরিভালকে Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত ক্যারি করবে, অর্থাৎ তিনি বিশ্বকাপ পর্যন্ত Brazil এর হেড কোচের দায়িত্বে থাকবে। তবে হ্যাঁ, এটা সত্য যে Brazil যদি আর্জেন্টিনা এবং কলম্বিয়ার বিপক্ষে হেরে যায় তাহলে রাজপথে আন্দোলন শুরু হবে ডোরিভাল এবং এর্নাল্ডো রদ্রিগেসের পদত্যাগের জন্য। আপাতত Brazil এর যা অবস্থা সেটা থেকে বলাই যায় এই মুহূর্তে যদি ডোরিভালকে চেক করা হয় তাহলে কোনো ভালো মানের কোচ Brazil এর দায়িত্ব নেবে না। তাই এখনও পর্যন্ত বলাই যায় ডোরিভালকে বহিষ্কার করা হবে না, কিংবা আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে যদি ভালো রেজাল্ট নাও আনতে পারে তারপরেও তিনি Brazil এর কোচ থাকতেছেন। অনেকে দেখলাম ফেসবুক ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে আপলোড দিতেছে যে যদি কলম্বিয়ার বিপক্ষে Brazil হেরে যায় তাহলে নাকি ডুরিভালকে বহিষ্কার করা হবে বা সে নাকি স্বেচ্ছায় অব্যাহতি দিবেন, মানে পদত্যাগ করবেন আর কি। বলি ভাই, যারা এমন নিউজ দিতেছেন তারা ঘাস খেয়ে বকবক করতেছেন নাকি? আপনারা যারা এমন নিউজ দিতেছেন তারা কোথায় পেয়েছেন কলম্বিয়ার বিপক্ষে হারলে ডুরিভাল নিজেই দায়িত্ব ছেড়ে দিবেন? হ্যাঁ, আমিও চাই ডুরিভাল সময় থাকতে দায়িত্বটা ছেড়ে দিক, তবে সেটাকে মন গড়া মতো বানিয়ে এটা বলতে পারি না যে সে ডুরিভাল নিজেই বলেছে Brazil এর দায়িত্ব সে ছেড়ে দিবে। আপনারা যারা এমন মন গড়া নিউজ দিতেছেন তাদের উদ্দেশ্যে বলি, এসব কথা বলার আগে সোর্স দিয়ে কথা বলবেন। আপনি কোন সোর্স থেকে এমন নিউজ পেয়েছেন বা কি আপনাকে এমন নিউজ দিয়েছে সেটা উল্লেখ করবেন, তাহলে সবাই আপনাকে বিলিভ করবে। আর আপনারা যারা ওই সকল ভিডিওগুলো দেখেন আপনারা তাদের কমেন্ট সেকশনে দয়া করে কমেন্টস করে সোর্স চাইবেন। যদি মিথ্যা নিউজ দেয় তাহলে দেখবেন কমেন্টের রিপ্লাই দিবে না বা আপনাকে হাইড করে দিবে কিংবা আপনার কমেন্টটা রিমুভ করে দিবে। মানে তাদের নিউজের সোর্স হলো, যা বলতেছি পশ্চিম দিকে ফিরে বলতেছি, এটাই হলো তাদের স্ট্রং সোর্স। তো সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হলো Brazil কোচ ডুরিভাল জুনিয়রকে চেক করা হবে এই নিউজটা যারা দিচ্ছে সেটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। ধন্যবাদ সবাইকে।